আসসালামু আলাইকুম টাইনি ওয়ার্ল্ড ফ্যামিলি, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো নতুন আরেকটি রমজানের ভ্লগ শুরু করতে যাচ্ছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো আজরাকের স্কুল ছিল, ওকে স্কুলে নামিয়ে আজকে একজন অথর এসেছিলেন বুক রিড করার জন্য। তো আমিও প্রায় দশ মিনিটের মতো ছিলাম, তারপরে ওদেরকে রেখে চলে এসেছি। বাসায় এসে টুকটাক কাজ করা শুরু করে দিয়েছি। ইনশাল্লাহ আগামীকালকে আমার বাসায় মেহমান আসবেন। রমজান মাস তো আসলো আর চলেই গেল চোখের পলকে। আর এবছর তো পুরো রমজানটা বলতে গেলে আমি অসুস্থতায় কাটিয়েছি। এখন মোটামুটি অসুস্থ থাকতে থাকতে আর কি আর ভালো লাগে না, নিজের জোরে চলা, মনের জোরে চলা যেটাকে বলে। তো আমার দুইটা বোনকে বলেছি আসার জন্য ইফতারে। তো টুকটাক করে ঘর ক্লিনিংয়ের কাজটা আজকে করছি, কারণ আমার ঘরের বারোটা একদম বেজে আছে, যেহেতু কোনো কাজকর্ম ওইভাবে করতে পারি না। তো এখানে আমি প্রথমে হচ্ছে আপনার যে গতকালকে এনেছিলাম ওইগুলো একটু বের করে সেট আপ করলাম। তারপরে হচ্ছে আপনার ডিশ সোপের ডিসপেন্সারে ডিশ সোপ নিলাম। কাউন্টারের এখানে যে ক্যানিস্টারগুলো রাখা ছিল সেটা সরিয়ে তারপরে একটু ওয়াইপ ডাউন করব, তারপরে রাখবো। আর এই স্ট্যান্ডটা আমি অ্যামাজন থেকে নিয়ে এসেছিলাম। তো এটা কি করব ভাবছি, হয়তো মার্কেট প্লেসে বিক্রি করব, নয়তো বা আমার কফি স্টেশনে রাখবো, দুইটা থেকে একটা। আর নতুন কিছু করলে দেখা যায় যে আমার লাইক চোখের মধ্যে কেমন শান্তি লাগে না, সময় লাগে সেট হতে আর কি। তো এটা ছিল ইফতারের টাইমে। আলহামদুলিল্লাহ আজকেও আমার ইফতার বানাতে হয়নি। গতকালকে যে আলশাহিতে গিয়েছিলাম, আসার সময় অনেক স্ন্যাক্স নিয়ে এসেছি, তারপরে আমার ফ্রেন্ড যে পাঠিয়েছিল সেগুলো দিয়েও কিন্তু হয়ে গিয়েছে।
তো আমাদের ইফতার করা শেষ, আর আমি মানে একটু শরীরে চেত এসেছে বা এনার্জি এসেছে, আমরা সিলেটিরা বলি সেত আইছে। তো যাই হোক, এখন উপর নিচ করে দৌড়ে দৌড়ে এই ডিশগুলো বের করলাম। আমার কাছে সব থেকে মানে মনে হয় ইজি হয়ে যায় কাজগুলো যখন ডিশগুলো আমি সেট আপ করে ফেলি। মনে হয় যে এটা এই জায়গায়, এটা এই জায়গায়, বা কী কী আইটেম করব। ফার্স্ট মানে হেডেক হচ্ছে আপনার কি কি আইটেম করব সেটা মাথায় কত কিছু ঘুরে, বাট প্র্যাকটিক্যালি থিঙ্ক করতে হয় যে কতটুকু পারবো করতে। মানে ইচ্ছে তো হয় দুনিয়ার সব করে ফেলি, বাট করা তো সম্ভব না। আর আমার একটা বদভ্যাস আছে যে ফ্রেশ করে খাওয়াবো বলে কোনো কিছুই আগের দিন করতে পারি না। তারপরও আজকে একটু আলু সিদ্ধ করেছি, ভাবলাম আলুর চপগুলো করে রাখবো। সো এখানে আলু সিদ্ধ করেছি। আর এই যে আমার নতুন ক্যানিস্টারগুলো এইভাবে রেখেছি।
কেমন লাগছে আমার কাছে তো লাইক আসলে আমি এখন কেমন হয়ে গিয়েছি, ভাল লাগে না কিছু। তারপরও নতুনত্ব আনার জন্য একটু চেঞ্জের দরকার, আমার নিজের মাইন্ডের জন্য আসলে একটু মানে ভালো লাগে এদিক সেদিক করে জিনিসপত্র নিলে। তো আসলে সব এলোমেলো লাগছে, কেমন যেন লাগে। আমার অবশ্য এটা হয় যে ফার্স্ট কোনো কিছু চেঞ্জ করলে দেখা যায় যত সময় পর্যন্ত না আমি পুরো সুন্দর করে মনের মতো করে সেট আপ করি তখন পর্যন্ত আমার ভেতরে লাইক একটা অশান্তি কাজ করে, এই জায়গা থেকে এসে জায়গায় নিবো, এটা করবো সেটা করবো। সো এমনিতে কাউন্টার টপের উপর অতিরিক্ত জিনিসপত্র হয়ে গিয়েছিল, কিন্তু কিছু করার নেই। সো এই তো এই সব কিছু সেট আপ করেছি। আজরাকেরও জ্বর, hmm কিতা
Mommy, please fold this. Mommy, please fold this. Please fold this.
Fold হরিয়া দিতাম নি, বাংলায় আমার ফোল্ড হরিয়া দেও।
Yeah. Fold, please.
Okay Okay.
Fold it, please.
তো এখানে আলুর চপগুলো আমি বানিয়ে নিয়েছি, একদম সিম্পলভাবে বানাই, আমি এক্সট্রা কোনো মশলা দিতে যাই না। আর আজকে একটু মজরেলা যে স্ট্রিং চিজগুলো থাকে সেগুলো লম্বা করে একটা টুকরা করে ভেতরে দিয়ে দিয়েছি। এভাবে দিলে হয় কি, যখন ভাজা হয় গরম গরম থাকে তখন একদম লম্বা স্ট্রিংয়ের মতো চিজ বের হয়, খেতে ভালো লাগে। আবার এই একটা জিনিস এটা গরম গরম খেতে হয়, ঠান্ডা হয়ে গেলে দেখা যায় জমে যায়। তো এই তো সবগুলো বানানো শেষ। আর আমার চ্যানেলে কিন্তু আগেও রেসিপি শেয়ার করেছি, তাই আর আজকে শেয়ার করলাম না। জাস্ট বলে দেই, আমি শুধু বাটার, গোলমরিচ, লবণ আর হচ্ছে চিলি ফ্লেক্স, এই তিন চারটা উপকরণ দিই না, আর কোনো কিছুই দিই না। আর এখানে হচ্ছে একটু কাস্টার্ড বানাচ্ছি, ভাবলাম ডিজার্ট আইটেমগুলো বানিয়ে রাখি, কারণ আগামীকালকে আমি সময় পাবো না, সব আইটেম একসাথে করতে গেলে দেখা যাবে সময় দৌড়ায়। আর এমনিতেই রমজান মাসে জোহরের আজানের পরে কেমন যেন সব কিছু দৌড়ের উপরে চলে যায়, তার উপরে বাচ্চারা যেহেতু বাসায়, সব মিলিয়ে ছুটির দিনে দেখা যায় সময় দিয়ে হয়তো বা আমি পারবো না। আর এখন আসলে কাজে অনেক স্লো হয়ে গিয়েছি, কাজ হাতে উঠে না বলতে গেলে। তো প্রথমে কাস্টার্ডটা বানিয়ে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছি। তারপরে এখানে হচ্ছে আমি যে এগার এগার দিয়ে দুধ আর নারিকেলের দুধ আর কি বলে নারিকেলের পানি দিয়ে লেয়ার করে যে একটা ডিজার্ট বানানো হয় সেটা বানাচ্ছি। তবে একটা ভুল করে ফেলেছি, প্রথমে দুধের সাথে একটু বেশি সময় ধরে জাল করেছি আর আমার এগার এগারের পাউডারটা পরিমাণে একটু কম পড়েছে, এজন্য দেখা যাচ্ছিল যে জমে না। আমি ডিজার্ট বানিয়ে তারপরে তারাবির নামাজ পড়লাম, এসে আবার জাল জাল করলাম। এগুলো করতে করতে তিনবার আমি জাল করেছি, কি যে একটা বিরক্তিকর ব্যাপার। পরে আর লেয়ার করিনি, একসাথে দুইটা মিশিয়ে, যেহেতু এগার এগার পাউডার আর ঘরে ছিল না, মাত্র এক প্যাকেট ছিল, তো দুইটাতে একসাথে করে ফেলেছি আর লেয়ার আর করতে পারিনি আর কি। লেয়ার করলে উপরে যে ক্লিয়ার একটা নারিকেলের পানির একটা লেয়ার থাকে, ওইটা দেখতে কিউট লাগে বা সুন্দর লাগে। আর এখানে টিমো থেকে আনা বোর্ডটাতে রামাদান মুবারক লিখে দিলাম লিকুইড চক দিয়ে। আদিয়ানকে দিনে বলেছিলাম লেখার জন্য, ও যেভাবে পেরেছিল লিখেছে চক দিয়ে। তো ভাবলাম একটু কালারফুল করে সুন্দর করে লিখি, আসলে খুশি লাগে আমার সব সময় কারোর জন্য এরকম দাওয়াতের অ্যারেঞ্জমেন্ট করতে পারলে।
এবছর যেহেতু কিছুই করতে পারিনি, মনের মধ্যে একটা খুশি কাজ করছিল যে ফাইনালি মনের মতো করে কিছু একটা করব। আসলে আমি অতিথি আপ্যায়ন করতে খুবই খুবই পছন্দ করি।
আসলে পুরো রমজানে কাউকেই আমি কোনো কিছু করতে পারিনি, মানে ইফতার করানো যেটা আমি খুবই পছন্দ করি, একসাথে রোজা ভাঙা। তো অসুস্থতার কারণে তো হয়ে ওঠেনি, আর এখনও যে পুরোপুরি ঠিক হয়েছে এমন না। তবে ছোট পরিবার, মানে দুই ফ্যামিলিকে বলেছি, এত বেশি মানুষ না, আমরা যেহেতু এভরিডে ইফতার করি টুকটাক, তো ভাবলাম ওদেরকে নিয়ে ব্রেকফাস্ট ব্রেকফাস্ট করছি, I mean breakfast, মানে রোজা ভাঙবো আর কি ইনশাল্লাহ। তো এখন আমি প্রথমেই হচ্ছে চিকপিস দিয়ে একটা সালাদ তৈরি করব। ভাবলাম এটা করে ফেলি, যে এটা শেষ করব ওইটাই শেষ হবে। আর সালাদে একটু মনে করেন ড্রেসিং ট্রেসিং দিয়ে ইয়ে হয়, মাখিয়ে রাখলে তখন চিকপিসের ভেতরে এটা ভালো করে ঢুকবে। আমি ট্রেডিশনাল আর কালো চানা বা এগুলা ভুনা করব না, ক্যানের চিকপিসটা ইউজ করছি।
এখন ফ্রিল্যান্সারি করো। হুম।
তো আমি এই চপারটা বের করেছি, এটা দিয়ে ইজি হয় আর সালাদের জন্য পারফেক্ট। প্রথমে ভেবেছিলাম সালাদে পেঁয়াজ দিব, এখন আর পেঁয়াজ দিচ্ছি না, কারণ পেঁয়াজে একটা স্মেল হয়ে যায়। আর আমি একটা অ্যাপল দিব, একটু সুইট লাগবে। মনে হয় যে ইফতারিতে ভাজা পোড়া থেকে এরকম রিফ্রেশিং কোনো কিছু খেলে ভালোই লাগে। শসা, টমেটো, পরে হচ্ছে আপনার আপেল, আর হচ্ছে ধনে পাতা দিব, আর লেবুর রস দিব, অলিভ অয়েল দিব, আর ইটালিয়ান হার্ব দিব। এদিকে আমি ওয়ালমার্টে গতকাল রাতে বাজার অর্ডার করে রেখেছিলাম। এখন ওয়াটারমেলন অর্ডার করেছি, লোকটা টেক্সট করেছে যে হাত থেকে পড়ে নাকি ওয়াটারমেলন ভেঙে গিয়েছে, মানে ফেটে গিয়েছে। তো ফাটা ওয়াটারমেলনটাই দিত, আমি শরবত বানাতে পারতাম, ওরা রিটার্ন নিয়ে নিয়েছে। তো বিরক্ত লাগছে, এই যে ও আনছে আরও বাইরে। এই জন্য ওই যে হোম ডেলিভারিটা একটু ইয়ে হয়ে যায়, মানে মন মতো হয় না, নিজে গেলে যেরকম হয় ওই রকমটা পাওয়া যায় না সব সময়। এক তো বালা থাকে।
তো আমি পুরো একটা লেবুর রস এখানে দিয়ে দিচ্ছি ছাঁকনিতে বিচিগুলো আলাদা করে। সাথে দিয়ে দিচ্ছি অলিভ অয়েল, যতটুকু পরিমাণ নিবেন আর কি সেটার আন্দাজ করে দিয়ে দিবেন অলিভ অয়েল বা অ্যাভোকাডো অয়েল। সাথে দিয়ে দিচ্ছি হচ্ছে মজরেলা চিজ, আপনারা চাইলে যে কোনো চিজ দিতে পারেন, ফেটা চিজ দিলে বেস্ট হয়। আমার ঘরে ছিল বাট অনেক দিন হয়ে গিয়েছে তো ফেলে দিতে হয়েছে। তো ব্ল্যাক পেপার দিয়ে দিচ্ছি বা গোলমরিচের গুঁড়া, আর সাথে দিব লবণ আন্দাজ করে, আর দিব হচ্ছে ইটালিয়ান যে হার্ব সেটা দিব। তো ইটালিয়ান হার্ব দিলেই চলে, আর অন্য কিছু দেয়া লাগে না। আর দিয়ে দিচ্ছি চিনি একটু এক চার চামচের মতো, সাথে দিয়ে দিচ্ছি ধনে পাতা একটু বেশি করে, চাইলে মিন্টের পাতাও দেয়া যায়।
এই তো ইটালিয়ান হার্বটা মনে করেন এক চায়ের চামচের মতো দিয়েছি। আর দিব সামান্য একটু ঝালের জন্য চিলি ফ্লেক্স, এত বেশি ঝাল হয় না, জাস্ট হালকা একটু হিন্ট দেওয়ার জন্য। দিয়ে এখন ভালো করে মিশিয়ে আমি সেরিন র্যাপ লাগিয়ে রেগুলার ফ্রিজে রেখে দেবো। এটা খুবই রিফ্রেশিং, আপনারা রমজান ছাড়াও এনি টাইম এটা খেতে পারেন। আর সামটাইমস লাইক চিকেনের বুকের মাংস আলাদা করে বেক করে টুকরা টুকরা করে অ্যাড করলে খুবই হেলদি একটা সালাদ হয়ে যায়। আপনারা চাইলে অ্যাভোকাডো দিতে পারেন, যেইটা ইচ্ছা আপনারা দিতে পারেন। তো এখানে বিরিয়ানির সাথে খাওয়ার জন্য সালাদও কেটে নিচ্ছি। আমি কিন্তু কোনো লবণ অ্যাড করব না এখন, জাস্ট সেরিন র্যাপ লাগিয়ে ফ্রিজে রেখে দিব। লবণ অ্যাড করলে দেখা যায় পানি ছেড়ে দেয়, তো এই জন্য আমি সবার শেষে লবণটা দিই। আর এটা আমরা মোটামুটি সবাই জানি এখন। আর এখানে হচ্ছে মোরগ পোলাওয়ের জন্য আমি চিকেনটাকে আলাদা করে দই, তারপরে সব মশলাপাতি দিয়ে মাখিয়ে তারপরে বসিয়ে দিচ্ছি। আর এভাবে করলে দেখা যায় যে ফ্লেভারটা অনেক ভালো আসে। আর চুলায় হচ্ছে আপনার বেরেস্তা করে তারপরে চিকেনটা বসানো। আসলে সময় যে কোন দিকে যায়, মনে হয় যে আচ্ছা বেশি কিছু করা লাগবে না, এটা সেটা, পরে যে দৌড়ের উপরে দিনটা যায়, কারণ একটা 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 করে আইটেম করতে হয়। তবে আলহামদুলিল্লাহ আদিয়ানা বাবা আজকে ঘর ক্লিনিংয়ের কাজে আমাকে অনেক সাহায্য করেছেন, ওনার অফ ছিল আর আমি কিচেনে এই জন্য লাইক ননস্টপ টাইম দিতে পেরেছি। কিন্তু বাচ্চাগুলো আজকে এত জ্বালিয়েছে, মানে হিসেব ছাড়া জ্বালানো যেটা বলে। এমনিতেই ওরা এবার মানে অসুস্থ থেকে ভালো হওয়ার পর থেকে আর কি টু মাচ ক্র্যাঙ্কি হয়ে গিয়েছে। আমার ধৈর্যের সীমা থাকে না, সামটাইম এত বিরক্ত করে, বিশেষ করে আজরাক আমার সাথে চুম্বকের মতো লেগে থাকে। তো যাই হোক, এখানে ডিম একটা ভেঙে তারপরে হচ্ছে আলুর চপ বানাচ্ছি। ও আমার ডিম দেখে এখানে এনে যে পুরো টেবিল টেবিল একদম শেষ। তো আদিয়ানা বাবা তো বাসায় থাকে না, দেখা যায় সকালে বের হয়, বিকেলে আসে, বা রাত্রে শুধু ওদের সাথে একটু সময় হয়তো বা স্পেন্ড করে। তো ওদের দুষ্টামিটা ওর বেশি একটা দেখা হয় না। তো আজকে ওদের দুষ্টামি দেখে ওর মাথা পুরা নষ্ট। ও বলছিল আমি একদিকে গুছাই আর ওরা একদিকে ইয়ে করে। তো আমি বলছিলাম এটা প্রত্যেক দিনকার কাহিনী, আপনি দেখেন না, তো আজকে ভালো করে দেখেন। <laughs> কি আর করা। তো বাচ্চাদের ঘর আসলে ঘর গুছানো যায় না, এই একটা যন্ত্রণা, মানে লিটারালি আপনি পারবেনই না। মোট কথায় এক রুম থেকে আরেক রুমে আসতে আসতে ওরা ম্যাস করে ফেলে, এরকম অবস্থা। তো এখানে হচ্ছে আমি ফ্রুটসের স্কিউয়ার্স বানাচ্ছি, কেটে নিয়েছি। তো যেহেতু আদিয়ানা বাবা ঘর ক্লিন করছে, এই জন্য আজকে আর কাটা বাছাইও কোনো হেল্প করতে পারেনি। প্রথমে বলেছিলাম যে আপনি সালাদ আর ফ্রুটস এগুলো একটু কেটে দিবেন, কারণ এগুলোতে একটু সময় যায়, অন্য কাজে একটু সময় ইয়ে করে যায়। তো এই জন্য আমার ভাজার দুইটা আইটেম আমি ভাজতে পারিনি, কারণ সময়ে খাবার করছিল না। সব কিছু মিলে যেমন সময় দ্রুত যাচ্ছিল, তারপরে ওয়াক্তের নামাজ আদায় করা, মানে সব মিলে বাচ্চাদেরকে খাওয়ানো, দৌড়ে দৌড়ে সময় যায়। তো আজকে আমার কিচেনের এরিয়ার একটাও বিছিয়ে দিলাম। এটা ওয়াশ করে রেখেছিলাম, এটা মেশিনে ওয়াশ করা যায়।
বাচ্চাদের জন্য তুলে রেখে দেই, কারণ অসম্ভব রাখা, প্রত্যেক দিন খাবার ফেলে দাগ টাগ পড়ে যেহেতু সাদা। আর এদিকে মোরগ পোলাওয়ের জন্য কালো জিরার চালও ধুয়ে নিয়েছি। ধুয়ে এখন আদা রসুনের পেস্ট দিয়ে মুচমুচে করে ভেজে নিব, তারপরে চিকেনটা দিয়ে দিব। আজকে একটা পণ্ডিতি করেছি কি, চিকেনের বিরিয়ানিটা গরম রাখার জন্য ওভেনে রেখে দিয়েছি। বুশরার সাথে কথা বলছিলাম, ও বলছিল যে ওভেনে রেখে দে। তো আমি আর এত বেশি খেয়াল করি না, আর আমি আসলে ওভাবে কখনো ওভেনও রাখিনি, আমার চুলার উপরে রাখার পরেই গরম থাকে, সমস্যা হয় না। তো ভাবলাম, আর নিচের দিকে পুড়ে যাচ্ছিল বারবার, যেহেতু আমি বাদাম টাদাম দিয়েছি এটার মধ্যে, বাদাম দিলে দেখা যায় বিরিয়ানি একটু নিচের দিকে ধরে, মানে একটা লাইক নিচে যদি একটা প্যান দিয়ে দিই তাহলে আবার পুড়বে না, ডিরেক্ট চুলার উপর রাখলে আর কি এরকম হয়। তো আমি করেছি কি থ্রি হান্ড্রেড ফিফটি ডিগ্রিতে ওভেন গরম করে বাসার মতো বসিয়ে রেখেছি। তারপরে আমি তো ওইগুলো ভাজলাম, তারপরে নিজে রেডি হলাম। আর এই সময় আমার চিকেন একদম গলে ভর্তা হয়ে গিয়েছে। তো বুশরা বলছিল তোর ভাগ্য ভালো যে ভাতও একদম যে ইয়ে হয়ে যায়নি, মানে ভর্তা হয়ে যায়নি, আসলে নয়তো বা আজকে আর বিরিয়ানি আমি কাউকে খাওয়াতে পারতাম না। ও বলছিল যে ওয়ার্ম করে তারপরে চুলা অফ করে, I mean oven off off করে আর কি ভেতরে রেখে দেওয়ার জন্য, আর পুড়বেও না, সুন্দর করে কুক হয়ে যাবে। তো বুঝার ভুল হয়েছে, যেহেতু আমি ওভাবে রাখিনি কখনো, এই জন্য। তো এখন একটা একটা করে ভাজছি সব। আর এখানে আমি একটু পাকোড়াও করলাম, আর আমি ঘরে বানানো স্প্রিং রোল ছিল তো ওইগুলো ভেজে নিয়েছি। আমি চিকেন দিয়ে প্রায় সময় দেখা যায় কয়েকটা করে স্প্রিং রোল রেগুলার ফ্রিজে রাখি, কারণ হুট করে বাসায় মেহমান আসতেন বিকেলবেলা, তো এটা উমরাতে যাওয়ার আগে আসলে বানিয়েছিলাম, তো এটা আজকে কাজে আসলো আর কি। আর হচ্ছে আপনার পাকোড়া যেটা করেছে, এটা পাকিস্তানি আলুর পাকোড়া, এটাও একটু বড় বড় করে ওরা করে থাকে, খুবই মজার হয়ে থাকে আর ক্রিস্পি থাকে যদি গরম গরম আর কি ভেজে একদম খেতে পারেন। আসলে রমজানে গরম গরম যতই বলা যায় পরে পারা যায় না, ঠান্ডা হয়ে যায়। আর আমাদের এখানে তো পুরোই ঠান্ডা, যদিও বা হিট চলে ঘরে তারপরও। আর এখানে হচ্ছে ম্যাঙ্গো লাসিটা বানিয়ে নিয়েছি, জাস্ট ইয়োগার্ট, ম্যাঙ্গো পাল্প, তারপরে হচ্ছে ঠান্ডা পানি, আর হচ্ছে আপনার ইয়ে করেছি বা পাউডার মিল্ক দিয়েছি। তো আপনাদের সাথে একটা টিপস শেয়ার করি, যারা কিনা একদম গরম গরম সার্ভ করতে চান, এভাবে ওভেন ওভেনটাকে থ্রি হান্ড্রেড ফিফটি ডিগ্রিতে প্রিহিট করে নেবেন, তারপরে অফ করে দিবেন, তারপরে ওভেনের ভেতরে এভাবে রেখে দিবেন। তবে ওভেনের ডোরটা লাগাবেন না, ওভেনের ডোরটা হালকা একটু ফাঁকা রাখবেন, কারণ ডোর লাগানোর পরে হয় কি কি হয় সগি হয়ে যায়, একটু লাইক সফট হয়ে যায়, ক্রাঞ্চি ভাবটা থাকে না, তবে গরম থাকে। তা আমি আর তাড়াহুড়া করে আসলে ওইভাবে ফাঁকা রাখিনি, জাস্ট লাগিয়ে দিয়েছি। বেশি সময় হাতেও নেই অবশ্য, তাড়াহুড়া করছিলাম এই জন্য চাচ্ছিলাম যে এটলিস্ট গরম থাকুক, কারণ একটু ফাঁক করে রাখলে আবার ঠান্ডা হয়ে যাওয়ার ইয়ে থাকে। তো সব দিকে মিলিয়ে হয় না, আমার এই জিনিসটা মাথায় থাকে যে ইফতার একটু গরম থাকুক গরম থাকুক। চাইলে শেফিং ডিশগুলো বের করতে পারতাম, বাট এত বেশি আইটেমও নাই যে শেফিং ডিশ বের করব।
তারপরও আলহামদুলিল্লাহ যতটুকু পেরেছি করতে পেরেছি। তো জিলাপি এখনও আনা হয়নি, তো সাথে কিন্তু আমি পাতলা খিচুড়িটাও করেছি, কারণ সিলেটিরা আমরা ইফতারের সময় দেখা যায় একটু পাতলা খিচুড়ি পছন্দ করি। ভাবলাম অল্প করে করে নিই, যার পছন্দ লাগে সে খেয়ে নেবে। তো আলহামদুলিল্লাহ ওরা সবাই চলে এসেছে। আমি ইফতারটা বাড়া শেষ করেছি মাত্র, আর ওরা এসেছে, মানে কি যে একটা তাড়াহুড়া লেগেছিল। তো সবাই খাওয়া দাওয়া করে নামাজ আদায় করে এখন আমরা ডিজার্ট খাবো আর চা খাবো। তো কালকে কিন্তু কাস্টার্ড বানিয়ে আমি জাস্ট ফ্রিজে রেখে দিয়েছিলাম, আর আমি সকালবেলা ফ্রুটস কেটেছি, তো ফ্রুটসগুলো এখন মিশিয়ে দিচ্ছি। আমি এরকম সবসময়ই করি, একসাথে মিশাই না, পরে দেখা যায় পানি ছেড়ে দেয়, কেমন পাতলা পাতলা হয়ে যায়, বিশেষ করে যদি আপনি সফট কোনো ফ্রুটস অ্যাড করেন। তো আমি সবসময় চেষ্টা করি গ্রেপস আর তারপরে আপেল, শক্ত ফ্রুটস যেগুলো, এগুলো অ্যাড করার জন্য। আর সাথে আজকে আমও দিয়েছিলাম। আর এই তো মিষ্টি ঘরের মিষ্টি উর্মি নিয়ে এসেছিল। আপনারা যারা মিশিগানে আছেন ওর মিষ্টিটা প্লিজ একবার হলেও ট্রাই করবেন। ও ঘরে থেকে কিছু করার চেষ্টা করছে। আলহামদুলিল্লাহ আপনাদের অনেক সাপোর্ট পেয়েছি। ও বলেছে আপনারা অনেকেই ওর কাছ থেকে অর্ডার করেছেন অলরেডি। আর যারা জানেন না, আমি স্ক্রিনে ওর ইনফরমেশন দিয়ে দিব, আর চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন, আমার ইনবক্সেও দেয়া থাকবে।
আমি তো বাসা কইছেন মনে হয় না বাসি বা ওলা।
আয়
বই বাকি হলো তোমার সাথে চেয়ার একটা, ওকে?
হাড়ি ভাঙ্গা মিষ্টি আমরা খেয়ে মজা দেখছি। মিশিগানে যারা আছেন মিষ্টি ঘরে গিয়ে মিষ্টি মিষ্টি মুখে অর্ডার করবেন বেশি বেশি। বিসমিল্লাহ। মজা হয়েছে, হুম, খুব মজা হয়েছে, পুরা পুরা স্মেলও আছে।
মজা নাই না।
এই মিষ্টির নাম হচ্ছে হাড়ি ভাঙা মিষ্টি, এটা নতুন ও বানা বানিয়েছে, খুবই মজা।
এবার আইলে বলো।
এই যে এটাও, এই মিষ্টিটা অনেক মজা, বাইরে থেকে ক্রিস্পি থাকে আর উপরে ক্ষীরটা অনেক মজা। সো মিষ্টি ঘরে বেশি বেশি করে অর্ডার করবেন ঈদের সময়।
হুম, আসলে মিষ্টি মজা হয়েছে।
আজকে কিন্তু আইজিডি মসজিদে মেলাও ছিল, আর আমি আজকে সকালে অ্যাকচুয়ালি এটা জানতে পেরেছি, ইনস্টাগ্রামে ঢুকেছিলাম, ওদের পেজে পোস্ট হয়েছে। তো আমি এই মেলাটা মিস করতে চাই না, প্রত্যেক বছরই কোনো মেলায় যাই না যাই, বাট এই মেলাতে আমার আসতে হয়, কারণ মসজিদের ভেতরে থাকে তো, সো অন্যরকম একটা এনভায়রনমেন্ট থাকে। মসজিদের ভেতরে না, লাইক ওদের একটা কমিউনিটি হল আছে বা জিম আছে, তো ওই দুই পাশটা নিয়ে ওরা করে আর কি, খুব নাইসলি করে। প্লাস ভ্যারাইটিস অফ ভেন্ডার্স থাকে, যে শুধু এক জায়গায় ভেন্ডার্স এরকম না, ইন বাংলাদেশি, ইন্ডিয়ান, পাকিস্তানি সবাই এখানে থাকে, এই জন্য ভালো লাগে আর কি, একটু ডিফারেন্ট ডিফারেন্ট কালেকশন দেখা যায়। আর এখানে কাফতান এসেছে নতুন দেখলাম, আর এগুলো প্রাইসও অনেক, দুইশো ডলার করে মনে করেন এক একটা কাফতান। আমি বলি বাবা একদিনের জন্য এত দাম দিয়ে কাফতান পরার কোনো দরকার নেই। আমি সবসময় বলি এইটা যে আমার আসলে এদিকে এগুলোর প্রতি এত বেশি আকর্ষণ নেই, মানে কাপড় চোপড়ের প্রতি মানে শখ লাগে না লাগে না, বাট এত এক্সপেন্সিভ কেনার আমার আসলে ইচ্ছা হয় না। আমার মনে হয় রিজনেবল প্রাইসে ফিফটি সিক্সটি ডলার দিয়ে ওয়ান টাইম একদিন পরলাম, কারণ এই দেশে বা দেশেই বলেন পিকচার তুলে ফেললে মনে হয় আচ্ছা এটা মনে করেন আরও পাঁচ ছয় মাস পরে রিপিট করা হয় বা এক বছরও যায় সামটাইম রিপিট করতে। তো এই জন্য এত এক্সপেন্সিভ না কিনে কয়েকটা কিনলাম একটার দামে, তো আমার কাছে ওইটাই ভালো লাগে। তো এখানে আমাদের একজন লোকাল আপুর বিজনেস, আপনারা চাইলে ইনস্টাগ্রামে ওনাদের ফলো করতে পারেন। এই বার কোডে পোস্ট করে তারপরে স্ক্রিনশট নিয়ে নেবেন আর ইনস্টাগ্রামে ওনাদেরকে পাবেন। বিভিন্ন ধরনের আমেরিকান জুয়েলারি বা অ্যারাবিক যে গোল্ড, যে গোল্ডের অ্যাকসেন্টের মতো যে জুয়েলারিগুলো, ওইগুলো পাওয়া পাওয়া যায়। আর এই বেনির যে কি বলে জুয়েলারিটা, এই পুরো সেকশনটাই ছিল জুয়েলারি। আমার আবার জুয়েলারির মধ্যে দেখা যায় যে চুড়ির প্রতি আবার একটু দুর্বলতা আছে, এটা হয়তো বা যারা আমাকে ফলো করেন তারা জানেন। তো একটা চুড়ি, এক জোড়া চুড়ি কিনেছি এখান থেকে। মেলায় আসবো আর একটা কিছু না কিনলে তো হয় না। আর এখানে হচ্ছে টেন ডলার করে সব ইয়ারিং, এটা প্রত্যেক বছরই অবশ্য থাকে। আর এই একটা কানের দুল, বিশ্বাস করবেন কি না, যদিও বা এখন আর হিজাবের জন্য ওইভাবে কানের দুল পরা হয় না, বেশি বড় পড়লে কেমন জানি দেখা যায়, তো তারপরও আনিনি, কিন্তু এত ভালো লাগছিল, মানে আমার জানটা রেখে এসেছি ওইটার ভেতরে।
আর যাইতাম না তোমার রাখি, ওকে? আমাদের সবার কফ কমছে না।
Mommy, Mommy, look, this is white post.
হ্যাঁ, O wow, হুম,
Ma, Mommy, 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 Mommy.
আচ্ছা বাবা যাইবা। আদিয়ান ইত্তে কাফে যাওয়ার জন্য পাগল হয়ে গেছে। জি জি
That's the white post so, so we're gonna hear the music. This is the loudest white post.
Hasani, O nice.
Yeah. Yeah, Mommy, Mommy, this is make the Mommy, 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 this, Mommy, this, this is make the, me, Mommy, Mommy, this is make the speakers really loud.
যাইবাই না আজকে তো কিয়াম নাই, যাইবাই কি বাবা? হ্যাঁ না, থ্রি ডেজ না, খালি এক একদিন। হ্যাঁ hmm hmm Hasani, okay, very nice engineer Azrak Saheb, good job.
Yeah. Yeah, you can even do it like this.
আচ্ছা।
This is the whistle. But this is the whistle so we can hear music. We're gonna do, maybe do music.
তো আমরা বেশি সময় ছিলাম না, এক ঘন্টার মতো ছিলাম, গিয়েছি সাড়ে এগারোটার মতো মনে হয় এরকম হবে। কারণ ওনারা মানে ছেলেরা সবাই নামাজে গেল, নামাজ থেকে আসার পরে ওনাদের কাছে বাচ্চাদেরকে রেখে তারপরে ঝটপট গিয়েছি আর কি। আর বারোটায় মেলা শেষ হয়ে যায়, তারপরও মনে করেন আরও এক্সট্রা সময় ওরা মানে সাড়ে বারোটা একটা তো বেজেই যায়। তো আমরা বাসায় চলে এসেছি ওয়ান আওয়ারের ভেতরে। তো এই হচ্ছে কিচেনের অবস্থা। তারাবির নামাজ আদায় করে এখন এসেছি আদিয়ানের বাবাকে নিয়ে। আমি মানে পুরো কিচেনটা আমরা দুজনে মিলে একসাথে ট্যাকল দিয়ে পুরো সুন্দর করে ক্লিন করে নিয়েছি আলহামদুলিল্লাহ। এখন হচ্ছে বেডে চলে যাব। আসলে অনেক ভালো লেগেছে, মনে হচ্ছে যে আজকে পুরোটা দিন আমার অনেক ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।